আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ, সক্রিয় হয়ে উঠেছে মৌসুমি বায়ু প্রবাহ। আজ রাতের মধ্যেই ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কয়েকটি জেলা ও বিভাগে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, 16ই সেপ্টেম্বর মঙ্গলবার 2025 ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগ সহ রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপরই রাত 2টা 3টার দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে কোথাও কোথাও 4-5 মিলিমিটার, কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত। আমরা ঢাকা বিভাগের আকাশে আংশিক মেঘলা দেখতে পাবো। মধ্যরাতের পরপর ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর কোথাও কোথাও 2-1 মিলিমিটার, কোথাও কোথাও 8-10 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, এদিকে রয়েছে যশোর, এদিকে নড়াইল, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, এদিকে পাথরঘাটা, এদিকে কলাপাড়া, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে আজ মধ্যরাতের পরপরই। মধ্যরাতের দিকে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এ সময় আমরা দেখতে পাবো মধ্যরাতের পরপর এদিকে ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কোচবিহার, এদিকে রয়েছে আপনার ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলং, তুরা অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও 15 মিলিমিটার, কোথাও কোথাও 20 মিলিমিটার পর্যন্ত। এবং আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে কলকাতা, খড়গপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, এদিকে হলদিবাড়ি এই অঞ্চলগুলোর আকাশে 4-5 মিলিমিটার মেঘ থাকতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 16ই সেপ্টেম্বর সকালের দিকে।